ইঞ্জিনটা পাচ্ছেন একদম নতুন অলমোস্ট, মানে আপাতত নিয়ে এই ইঞ্জিনে আপনার কোনো কাজ নাই, নিবেন চালাবেন, পছন্দ হবে, দামাদামি হবে, ইনশাআল্লাহ একটা দাম ফিক্স করে কিনে নেবেন। আর এই গাড়িটা অলমোস্ট নতুন বলা যায় ইন্টেরিয়র দিক থেকে যদি বলি, একদম ফ্রেশ একটা ইন্টেরিয়র পেয়ে যাবেন, ceiling condition better, AC performance. তারপরে আপনাদের যদি সামনের যদি আপনাদের দেখাই, এই যে দেখেন মনিটরটা দেখেন কতটা ফ্রেশ থাকছে ইনশাআল্লাহ, এসির বাটনগুলো একদম ফ্রেশ। মানে এই গাড়িটা দেখলে মনে হবে যে অন্য কোনো মানে আনন্যাচারাল কাজ অথবা দেখা গেছে টাফেস্ট কোনো কন্ডিশনে পড়ে না। অনেক জায়গার গাড়ি তো আপনাদের দেখালাম, আজকে আপনাদের জন্য একদম ডিফারেন্ট একটা জায়গায় এসেছি, হাউস পার্কিং থেকে আজকে আপনাদেরকে গাড়ি দেখাবো, তাও আবার ন্যূনতম বাজেটের মধ্যে ইনশাআল্লাহ। আমি তরিকুল ইসলাম, বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আজকে হাজির হয়ে গেছি কাশেম ভাইয়ের হাউস পার্কিং। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
কি কি গাড়ি থাকছে আজকে?
আচ্ছা, গাড়ি থাকবে 500 সিটি, টয়োটা 500 সিটি। আচ্ছা, একটা এক্স করোলা।
আচ্ছা, 500 সিটিটা সম্বন্ধে একটু জানতে চাচ্ছি। এই গাড়িটা তো 7 সিটার গাড়ি তাই না?
জি, 7 সিটের 1500 সিসি।
সিসি 1500।
জি, 1500।
এগুলো খরচ কেমন হয় গাড়িগুলোতে?
এটা খরচ এসকোলার মতো খরচে পাবে।
মানে পাশে যে এক্স করোলা গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 5 সিটার গাড়ি।
জি,
এই গাড়িটাতে একটা মেনটেন্যান্স খরচ যেরকম থাকার কথা, এই গাড়িটা তো প্রায় সেম। আর দুইটাই তো টয়োটার গাড়ি, অরিজিনাল টয়োটার গাড়ি হয়, আপনারা পার্টসপাতিও ইনশাআল্লাহ খুব সহজেই পেয়ে যাবেন।
toyota গাড়ি
এই গাড়িটা পেপারস কি আপডেট পেয়ে যাবে?
আপডেট পাবে 2 বছর আর জুলাই মাসে।
কতদিন পাবে? এই বছরের রানিং জুলাই মাস পর্যন্ত পাবে।
জি
এখন তো জানুয়ারি শুরু হলো, তার মানে 6-7 মাসের মতো পাবে ইনশাআল্লাহ।
জি,
আর তার পাশে এক্স করোলা আছে, ওটাও দেখাবো। তার আগে একটু এই গাড়িটা দেখা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের গাড়ি, দর্শক আপনারা দেখতে পারেন, চমৎকার কালার কন্ডিশন রয়েছে পুরো গাড়িটাতে আলহামদুলিল্লাহ। নিয়া কোনো টাচ আপের রঙের কাজ করাতে হবে না কি আছে এরকম কোন টাচ আপের কাজ এটা করাতে হবে? নিয়া কিছু করা লাগবে না।
কিছু করতে হবে না, কিছু করতে হবে।
না, আমি একটু টায়ারগুলো দেখাই ইনশাল্লাহ, রিমগুলো সব মোটামুটি বেশ ভালোই পাচ্ছেন। আপাতত নিয়ে চেঞ্জ করতে হবে এমন না, কিছুদিন চালাবেন তারপরে মন মতো চেঞ্জ করে নিয়েন। আমি একটু ভেতরের দিকটা দেখাবো, প্রত্যেকটা দরজা খুবই চমৎকার আছে পর্যন্ত, কারণ এই গাড়িগুলো ন্যাচারালি তো ফ্যামিলি ইউজ হয়, কি বলেন ভাই?
ইয়েস,
বেশিরভাগ গাড়ি কিন্তু আপনারা ফ্যামিলি ইউজ পাবেন এগুলোর। তো এই গাড়িটা একটা ফ্যামিলি ইউজ গাড়ি, এটা কিন্তু ন্যাচারাল ব্ল্যাক না, এইটা হচ্ছে চেরি ব্ল্যাক কালার, এবং কালারটা কিন্তু খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। আমরা একটু পেপারসটা দেখিয়ে দেবো, তার আগে পিছনের সিটগুলো একটু দেখাই দিই আপনাদের। যারা একটা কমপ্লিট গাড়ি খুঁজেন এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। আপনারা দেখেন এখানে কিন্তু ন্যাচারালি 5টা সিট আপনারা হয়তো আশা করছেন, কিন্তু এটা থেকে পাবেন টোটাল 7টা সিট। মানে আপনার ফ্যামিলি মেম্বার বেশি, জায়গা বেশি লাগবে, কিন্তু খরচ ওই এক্স করোলার মতোই, তারা কিন্তু এই গাড়িটা অবশ্যই নিতে পারেন।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল,
আমি একটু পেপারসটা দেখাই দিই।
কত এটা? 7ই আগস্ট, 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 আগস্ট আগে গেছে।
7 আগস্ট 2025, 22 জুলাই বলছিল, আগস্ট মাস চলে গেছে, মানে আরো এক মাস বাইরে গেছে।
হ্যাঁ,
মানে আপনারা অলমোস্ট কত ফুল 7 মাস পাচ্ছেন। আর এই মাসের যদি আরো 10 দিন ধরি তাহলে 7.5 মাসের মতো পেপারস ট্যাক্স টোকেনের দিক থেকে আপনারা পাবেন। আর ফিটনেসটা কিন্তু টানা 2 বছর আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
2 বছর।
এই যে দেখে নেন, 28/12/2026 সাল পর্যন্ত পেপারস আছে। দুটোই নতুন কাগজ করানো আছে, নাম পরিবর্তন এগুলো নিয়ে কোনো জটিলতা নাই। হাউস পার্কিং এর গাড়ি আপনারা এসে দেখবেন, দেখার পরে ভালো লাগলে যে ভাই সামনেই আছে, ওনার সাথে কথা বলবেন, আলোচনা করে গাড়ি ইনশাআল্লাহ কিনে নেবেন। তো আমরা এই যে গাড়িটা দেখাচ্ছিলাম, এই গাড়িটার বেশ কিছু বিশেষত্ব আছে। ফার্স্ট অফ অল গাড়িটা হচ্ছে 1500 সিসির গাড়ি, সিট পাবেন বেশি, কিন্তু স্পেসটা দেখাই দেয় যে এই গাড়িটার স্পেস কতখানি নিচে, আবার পিছনে এক্স করোলাটার স্পেসটা একটু দেখাই দিই। দুইটা কিন্তু একই পরিমাণ জায়গা নিচে, বাট এটা কিন্তু সিট বেশি আছে। এটাতে সিট হচ্ছে 5টা আর এটাতে হচ্ছে 7টা। সো এই দুইটা গাড়ি কিন্তু আবার চাইলে আপনারা সিএনজি বা এলপিজি কনভার্সন করাতে পারেন। যেমন এটা সিএনজি করা আছে, বাট এটা কিন্তু এখনো তেলে আছে, চাইলে আপনি সিএনজি বা এলপিজি ইনস্টল করার মতো একটা সুযোগ আপনার আছে, কারণ এগুলো নন হাইব্রিড গাড়ি। গাড়িটাও কিন্তু খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ। সো আমি একটু এই পাশটা দেখাবো, আপনারা যেই দরজাটা সবচাইতে বেশি ইউজ হয় সেই দরজাটাই দেখেন। এটা হচ্ছে ড্রাইভিং সিটের দরজা, এইটা কিন্তু খুবই চমৎকার আছে। আর এই দরজাটা ফ্রেশ থাকা মানে পুরো গাড়িটাই ফ্রেশ থাকা, সিম্পল ভাষায় যদি বলি। কেননা এই গাড়িটাই কিন্তু একটা গাড়ির সবচাইতে বেশি ইউজ হয় এই দরজাটা। তো আপনারা দেখে নেন যে মাস্টার সুইচ বক্সটা কিন্তু খুবই চমৎকার আছে, চাবি স্টার্ট গাড়ি, বাট এটার ওভারঅল যে গেট আপটা রয়েছে, প্রত্যেকটা সিট যে কোয়ালিটিতে রয়েছে, সত্যি আপনাদের সেটা পছন্দনীয় হবে এবং সেরকমই একটা ফিল কিন্তু এই গাড়িটা দিচ্ছে। শুধু এখানেই না, আমি একটু ব্যাক সাইডটা দেখাবো। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, আমি নতুন করে কিছু বলবো না, আপনারা নিজেরা এসে দেখেন, স্টিকারগুলো দেখাই দিতে আসি, আপনারা নিজেরা এসে দেখে নিতে পারেন। এই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের পাসো সিটি, 2009-এর মডেল, রেজিস্ট্রেশন আছে 2013-তে। আপনাদের পেপারসটা তো ইতিমধ্যে দেখাই দিছি। এটা কিন্তু ভাই এক বছর অলমোস্ট ট্যাক্স টোকেন পেয়ে যাবেন, মানে 8 মাসের মতো আছে। আর ফিটনেসটা তো টানা 2 বছর পাবেন, সেটা তো বলেই দিলাম। সিট কিন্তু আপনারা গুনে দেখতে পারেন, সামনে দুইটা, পিছনে তিনটা, তারপরে আরো দুইটা আছে, টোটাল 7টা সিট আপনারা পেয়ে যাবেন। যারা ফ্যামিলি পারপাস ইউজ করতে চান খুবই চমৎকার হবে। এটা এখনো তেলে আছে, অন্য কোনো কনভার্সন করানো হয় নাই, এটা যেভাবে আছে এভাবেই নিতে পারবেন। এবং যদি দেখাই সাইড বাই সাইড, লাইটগুলো এখনো অরিজিনাল আছে, কোনো রকমের মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িটা এখনো ফেস করে নাই। এগুলো ভাই আনন্যাচারাল ওয়েতে চলে না, আপনার ভাড়ায় চলে না, এগুলো ন্যাচারালি ফ্যামিলি ইউজ গাড়ি। সো এই গাড়িগুলো কিন্তু খুবই চমৎকার থাকে। সো এটা যদি আপনারা নেন, যাদের পার্সোনাল ইউজ একটা বেটার কন্ডিশনের গাড়ি লাগবে, এটা অবশ্যই লিস্টে রাখতে পারেন। অনেকেই দেখা গেছে পিছনের জায়গায় কম, মালামাল কিভাবে নেবেন, উপরে দেখেন দুইটা স্ট্যান্ড লাগানো আছে, এটা কিন্তু অরিজিনালি খুবই শক্ত আছে আলহামদুলিল্লাহ। আপনারা এখানে কিন্তু চাইলে বড় ব্যাগগুলো বেঁধে নিতে পারবেন। এবং আমি একটু ইঞ্জিন রুমটা দেখাবো, ভাই একটু ইঞ্জিন রুমটা খুলে দেখেন। আমরা ইঞ্জিন রুমটা দেখাবো হুডটা উঠে দিয়ে। এবং বলে রাখি, এটা কিন্তু সিরিয়ালটাও খুবই চমৎকার পাচ্ছে, 13 রেজিস্ট্রেশন হয়েছে, ঢাকা মেট্রো গ 35 সিরিয়ালের গাড়ি, মানে অনেকটাই বেটার একটা কন্ডিশনের গাড়ি কিন্তু আপনারা পাচ্ছেন। সো এটাতে আমি দেখাই দিই যে ব্যাটারিটা খুবই চমৎকার পাচ্ছে, স্ট্রং একটা ব্যাটারি রয়েছে। ভিতরের ইঞ্জিনটা দেখেন, কোথাও মানে মোবিল লিক হওয়ার কোনো চান্স নাই, ইঞ্জিন অতিরিক্ত হিট হবে না ইনশাল্লাহ।
1500 সিসির গাড়ি ওভারঅল ভালোই একটা পারফরমেন্স আপনাদেরকে দিবে। তো এটার পেপারসের সাথে আপনারা চেসিস নাম্বার মিলাই নিতে পারবেন, ইঞ্জিন নাম্বার মিলাই নিতে পারবেন। এগুলো আপনারা নিজেদের মতো করে সবকিছু যাচাই বাছাই করে যদি ভালো মনে হয়, কেনার আগ্রহ হয়, ইনশাল্লাহ কিনতে পারবেন। এরপরে কিন্তু দামটা ওপেন ডিসকাশন করে আপনারা নিতে পারবেন। ভাই গাড়িটা সম্বন্ধে অনেক কিছুই বললাম, এবার দর্শকদের দামটা জানাতে চাই, কত টাকা আপনি দিতে পারবেন গাড়িটা?
গাড়ির দামটা হলো গিয়ে 13,50,000 টাকা।
13.50। এরপর কি কিছু কমবে ইনশাল্লাহ?
জি, আসলে পরে আলোচনা করা যাবে
মানে আপনার সাথে ডিসকাস করলেই তো হবে, এখানে তার বারবার কোনো খরচ নাই।
ইনশাল্লাহ।
হাতে চলে আসলে ইনশাল্লাহ দিয়ে দেন, মানে ধরে রাখার কোনোই নাই।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে মূল বিষয়। ইনশাল্লাহ কাশেম ভাইয়ের কাছ থেকে গাড়ি নিলে আপনারা ওইরকম একটা সুযোগ পাবেন। আমি এক্স করোলা গাড়িটার দিকে যাচ্ছি, এটার মডেল কত ভাই?
মডেল 2002 সাথে রেজিস্ট্রেশন,
2-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি। এই গাড়িটা দর্শক আপনারা দেখতে পারেন। এটার পেপারস কতদিন আপডেট আছে? পেপার
পেপার আছে 1 বছর, ফেব্রুয়ারি 13 তারিখ পর্যন্ত, ট্যাক্স টোকেন 26 সালের।
মানে আগামী বছর ফেব্রুয়ারিতে ফেল হবে, মানে এখন 25 শুরু হলো। দর্শক বলে রাখি, এইটা কিন্তু অ্যাডভান্স ট্যাক্স টোকেনটা করানো, অ্যাডভান্স করানোর ফলে মানে এটা ফেল হবে যে এই ফেব্রুয়ারিতে,
হ্যাঁ, 26 সালের। হ্যাঁ, ফেব্রুয়ারি 26 সালের
মানে ফেল হওয়ার কথা ছিল এই ফেব্রুয়ারিতে, বাট ভাই অ্যাডভান্স করানোর ফলে এটা এখন এক বছর মেয়াদ তো এক্সট্রা পাইয়ে গেছেন, আর এই 2 মাস এক্সট্রা আছে। That means আপনারা আগামী 26 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত মেয়াদ পেয়ে যাবেন।
extra আছে। ফেব্রুয়ারি 13 তারিখে 26 সাল।
এখন পর্যন্ত তো ফেব্রুয়ারি আসেই নাই 25-এর, বাট পেপারসটা অগ্রিম আছে এটা করানো। এটা হচ্ছে ট্যাক্স টোকেনের ক্ষেত্রে। আর ফিটনেস কি 2 বছর আপডেট পাবেন ইনশাল্লাহ?
আপনি 2 বছর
2 বছর পেয়ে যাবে। এটাতে সিএনজি করা আছে, সিলভার কালারের গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন। এক্স করোলা সিরিজের যারা গাড়ি খুঁজেন, পিছনের এটা কিন্তু দেখেন অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা সাইড গ্লাস অরিজিনাল, একদম বেটার কন্ডিশন রয়েছে। ভাই একটু ব্যাকডালাটা টান দিয়ে দিন, আমরা একটু দেখাই দিই ব্যাকডালাটা। ওই যে দর্শক সিএনজি সিলিন্ডারটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ ভালোই থাকছে। আর এটার মেয়াদও আছে, আপনারা চেক করে নিতে পারবেন। আর নিচে আমি দেখাই দিতে আছি স্পেয়ার চাকা যা কিছু আছে সবই বেটার।
নিচে চকচকা আছে।
এই যে দেখেন সিলগুলো এখনো পর্যন্ত রয়েছে। মানে গাড়ি আপনারা মোটামুটি বেশ ভালো কন্ডিশনেই পাচ্ছেন। যারা অ্যাটলিস্ট এক্স করোলা সিরিজের গাড়ি নিতে চান ভালো কন্ডিশনের মধ্যে, এইটা অবশ্যই দেখতে পারেন, কাশেম ভাইয়ের কাছে আছে। ভাই কোথায় আসতে হবে গাড়িগুলো দেখতে হলে?
উত্তরা 5 নম্বর সেক্টর এসে ফোন দিলে হবে।
5 নম্বর সেক্টর এসে ফোন দিলে হবে। আমি দুইটা নাম্বার দিয়ে দিচ্ছি কাশেম ভাইয়ের স্ক্রিনে, আপনার নাম্বারগুলো দেখতে পারেন। টায়ার রিমগুলো খুবই চমৎকার আছে। ভাই একটু ইঞ্জিন রুমটা টান দিয়ে দিন, উঠাই দিন, আমি একটু ভিতরের কন্ডিশনটা একটু দেখাই আসি ততক্ষণে।
ইঞ্জিনটা রিকন্ডিশন,
এই যে দেখেন ভিতরের এরিয়াটাও কিন্তু খুবই চমৎকার আছে, সিট কভার লাগানো নাই, তবে অরিজিনাল সিটগুলোই আছে, আপনারা এসে দেখে নিতে পারেন। আমি একটু পিছনের দিকটা দেখাবো, তারপরে কাশেম ভাইয়ের সাথে ইনশাল্লাহ আমি ইঞ্জিন রুমটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো। এটা ছাদের কন্ডিশনও খুবই ভালো, ওভারঅল বডিতে একটা কারো রঙের কাজ আপনারা পাবেন না, প্রত্যেকটা গ্লাস ফ্রেশ আছে ইনশাল্লাহ। আপনাদের পিছনের সামনের সাথে গ্লাসগুলো ইতিমধ্যে দেখাই দিচ্ছি। এবং আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই গাড়িটার যেটা বললো ভাই, ভাই ইঞ্জিনটাকে চেঞ্জ করে লাগাই দিয়েছে নতুন করে, একদম নতুন,
হ্যাঁ, রিকন্ডিশন, কাগজে কাগজে উঠাই দিছি।
কাগজে উঠানো আছে, মানে কোনো খরচই নাই আপাতত।
জি না, কোনো খরচ নাই।
যে নিবে সেই গাড়িটাতে, মানে বডিটা তো ফ্রেশ পাচ্ছেনই, ইঞ্জিনটা পাচ্ছেন একদম নতুন অলমোস্ট। মানে আপাতত নিয়ে এই ইঞ্জিনে আপনার কোনো কাজ নাই, নিবেন, চালাবেন, পছন্দ হবে, দামাদামি হবে, ইনশাআল্লাহ একটা দাম ফিক্স করে কিনে নেবেন। এইটা হচ্ছে বিষয়। আপনারা দেখেন ব্যাটারিটা স্ট্রং আছে ইনশাআল্লাহ। পুরো গাড়িটা আপনারা যদি দেখেন, এই যে চেসিস নাম্বারটা আপনারা চাইলে কাগজের সাথে মিলাই নিতে পারবেন। ইঞ্জিন নাম্বার ভাই উঠাই দিচ্ছে, আপনারা এসে মিলাই দেখেন, সবকিছু ইনশাআল্লাহ পারফেক্ট কন্ডিশনই পাবেন। বা এটা বনারটা নামাই দেন, আর কত টাকা দাম চাচ্ছেন এই গাড়িটার?
এটার দাম চাচ্ছি 9,95,000 টাকা।
9,95,000, মানে নিচে ইতিমধ্যে দামটা করে দিচ্ছে। হয়তো বা বলবেন যে ভাই 995 10-এর পার্থক্য কি, পার্থক্যটা আসলেই বুঝবেন, তারপরে তো কিছু টাকা কমবে। মানে আগেই 10-এর নিচে করে দিল, তারপরেও আরো কিছু ইনশাল্লাহ কমবে। দুইটা গাড়ি আছে, দুইটাই 5 নাম্বার সেক্টর, যদি আসেন এসে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই গাড়িগুলো দেখতে পারবেন। হাউস পার্কিং এর গাড়িগুলো কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে থাকলেও আরেকটা সুবিধা সেটা হচ্ছে দামটা একটু কম পাবেন আপনারা। তো দামে কম এবং কোয়ালিটিপূর্ণ গাড়ি যদি নিতে চান অবশ্যই কাশেম ভাইয়ের এখানে আসবেন। তো আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।